Hello everyone, good morning, welcome back to our channel Fly High. আজ হচ্ছে ফার্স্ট জানুয়ারি, নতুন বছর দু হাজার চব্বিশ সাল। সকলে নিউ ইয়ারটা খুব ভালো কাটুক, সকলে সুস্থ থেকো, ভালো থেকো। তো সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আজকের ব্লগটা সকাল থেকে শুরু করছি। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। সকাল বলতে শীতকালে সকাল মানে তো আটটা নটা, আর গরমকালে সকাল মানে ছটা সাতটা। তো আমার সকালটা খুব তাড়াতাড়ি হয়েছিল। আর সকাল আমি কফি দিয়ে শুরু করলাম, একদম পুরো ধোয়া ওটা গরম গরম কফি।
আর অনেক দিন আগে একজনকে শঙ্কর মাছ অর্ডার দিয়েছিল, তো আজকে নিউ ইয়ারে পেয়ে গেলাম, তাই নিয়ে নিয়েছিলাম।
আমার ঘর মোছা হয়ে গেছে, ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন যাবো ঠাকুরের বাসনটা মাজবো, তারপর একটু স্নান করব। আর আজকে যেহেতু শঙ্কর মাছ নিয়েছে, ওটা পাতায় দিয়েছে, চলো তোমাদের দেখিয়েও দিই।
তো এই দেখো এইদিকে ভাত হচ্ছে আর কড়াইয়ে শঙ্কর মাছ হচ্ছে। বললাম না মাছ পাতায় দিয়েছে, পাতায় দিয়েছে মাছ দিটা, আর মামুনি করছে আলু দিয়ে মাছের ঝোল। তো অনেক দিন মানে প্রায় এক বছর পর খাচ্ছি, কারণ এখানে খুব একটা শঙ্কর মাছ পাওয়া যায় না। এই দেখো এটা হচ্ছে ফুলকপি আলু পেঁয়াজ কলি দিয়ে ভাজা, আর ডাল তো হয়ে গেছে, আর ভাতটা ফুটছে, মানে পাওয়া যায় না খুব একটা, তো অর্ডার দিয়ে আনতে হয়। তো অর্ডার দিয়েছিল, আজকে এসেছে আর কি।
তাকাও দেখি একটু। মামনির শরীরটা খারাপ, চোখ মুখ একদম বসে গেছে।
আমার স্নান হয়ে গেছে, এখন পুজো করতে যাব। তো দু তিনটে নাইটি নতুন তোলা ছিল, তো আজ ভাবলাম যেহেতু নিউ ইয়ার তো নতুন নাইটি পরি। তো এই নাইটিটা আমি আগের দিন রাতের বেলা রিয়াকে দিয়েছিলাম সেলাই করতে, আগের দিন না তার আগের দিন রাতের বেলা ওকে বলেছিলাম আমি কিন্তু ফার্স্ট মানে এক তারিখে পরবো, তো আমাকে সেলাই করেই দিস। তো ও করে দিয়েছে, ফিটিংসও করে দিতে বলেছিলাম, তো করেছি, একটু ঢিলা আছে, ওকে আবার পরে বলতে হবে। যাই হোক এখন তো পরে নি, আজকে প্রথম দিন বছরে, তো নতুন নাইটিটা পরলাম। তারপর আমি এখানে পুজো করে নিলাম। আর ঠাকুর আজকে যেহেতু বছরের প্রথম দিন, ঠাকুরকে একটু মিষ্টি এনে দিই, তো ছানার কেক আনা হয়েছিল, সেটাই পুজো দিতে বসে গেছিলাম। এখন পুজো টুজো দিয়ে উঠবো, উঠে তাড়াতাড়ি করে খাবো, খেয়ে আবার একটা জায়গায় যাব আজকে। তো এখন এই যে খেতে বসে পড়েছি, আমি কিছুই নিইনি সেরকম, ভাত নিয়েছি। আর দিদা মাছ পাতাই দিয়েছিলো, শঙ্কর মাছ পাতাই দিয়েছিলো, সেই পাতাইটা দিয়ে খাচ্ছি এখন। দেখো ভাতের মধ্যে একটু মাছ মেখে নিলাম, পাতাইটা মানে খুব ঝাল দিয়েছিলো আজকে, কিন্তু বেশ ভালো হয়েছিল, টেস্ট হয়েছিল। তো এখন ভাত খেয়ে নেবো, খেয়ে তারপর ঝটপট করে রেডি হয়ে নেবো। তো এই দেখো আমি এখন রেডিও হয়ে গেছি, আমি একটা শাড়ি পরেছি আর আমি একটা জায়গায় যাচ্ছি। কোথায় যাচ্ছি বলো তো, গেস করো তোমরা। হ্যাঁ তোমাদেরকে আর গেস করতে হবে না, আমি বলেই দিই। তো এই যে রেডি হয়ে গেছি, এখন বেরিয়েও পড়েছি, একটু পাম্পে যাব, পাম্প থেকে একটু তেল ভরে নেবো, দিয়ে তারপর রওনা দেবো। তো চলো এখন যাই, কোথায় যাচ্ছি বলো তো আমি?
তো বছরের প্রথম দিন কোথাও তো যেতেই হয়। আগে তো পঁচিশে ডিসেম্বর বছরের প্রথম দিন, শেষ দিন, মানে শীতকাল পড়লেই বেরিয়ে পড়তাম। এখন আর সেই সময়টা হয়ে ওঠে না। বিয়ে থা হয়েছে, সংসার হয়েছে, এখন আর অত ঘুরতে যাওয়া হয় না। তো যাই হোক, প্রথম দিন ভাবছিলাম কোথাও একটু যাব, তো বছরের প্রথম দিন একটু পুজো আজা দিতে যাই।
এখানে বসে আছি, আর ও গেল মিষ্টির একটু ফল কিনতে, তো মিষ্টির ফলটা কিনে আনুক, আমি ততক্ষণ বসে একটু ফোনটা ঘেটে নিই। আমি আর বেরোইনি ঠান্ডার মধ্যে, ও একাই গেছে।
তো প্রথমে গেছিলো মিষ্টি আনতে, মিষ্টি নিয়ে নিয়েছে। আর এখন এটা হচ্ছে পান্ডুয়ার মোড়ে আর কি। তো এখানে আমি বসে আছি, ও গেছে আমাদের এখান থেকে মাল নেওয়া হয়, সেই মাল আনতে গেছিলো। আর আমি একা একা বসেই বোর হচ্ছিলাম। তারপর ও আসবে, এসে আবার একটু ফল কিনবে। তো চলো তোমাদেরকে বলেই দিই যে আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি আমাদের যে গোসাই দাদু আছে না, মানে গুরুদেব, তো ওনার বাড়িতেই যাচ্ছি। প্রতি বছরই এখানে ওখানে পুজো টুজো দিতে যাই বা একটু ঘুরতে যাই। তো আজ ভাবলাম না যে একটু ওনার বাড়িতে যাই, বছরের শুরুটা ওনার দর্শন করে শুরু করি, তো বছরটা ভালোই কাটবে। তো ওই দেখো, দেখছো ওই ফলের দোকানে ওখানে চলে গেছে ফল কিনতে, এখনও ফল কিনবে আর কি। কেনা হয়ে গেলে তারপর এখান থেকে সোজা আমরা চলে যাব দাদুর বাড়ি। তো এখান থেকে ওর মাল নেওয়াও ছিল, সেটা নেওয়া হয়ে গেছে, সেটা নিয়ে রেখেই এখন গেছে ফল কিনতে। তো আসার পর আমরা বেরোবো। কিছু আমরা পৌঁছে গেছি, এটা হচ্ছে তিন্না, তিন্না মোড়। তোমরা হয়তো যারা অনেকে পান্ডুয়ার এদিকে থাকো তারা চিনতে পারবে তিন্না মোড়। তো সেখানেই আমাদের দাদুর বাড়ি, মানে গোসাই দাদুর বাড়ি, সেখানে গেলাম, দাদুর সাথে কথাবার্তা বললাম, নতুন বছরের আশীর্বাদ নিলাম, নিয়ে তারপর সেখান থেকে বেরিয়ে গেছিলাম। তো আমরা দুপুরবেলা সাড়ে তিনটে নাগাদ বেরিয়েছিলাম, খাওয়া দাওয়া করেই বেরিয়েছিলাম। সেখান থেকে বেরোতে বেরোতে বিকেল গড়িয়ে প্রায় সন্ধ্যে হয়ে গেছিলো। তারপর আসার পথে একটা মাংসের দোকানেও দাঁড়িয়ে ছিল, সেখান থেকে একটু মটন নিল, নিয়ে তার বাড়ির সবার জন্য একটু পাওভাজি নিয়ে নিয়েছিলাম, আর আমি একটু খেয়ে নিয়েছিলাম। এখন সোজা বাড়িই যাব।
তো এইমাত্র বাড়ি এলাম, এসে ড্রেসটা চেঞ্জ করলাম, আর আসার সময় মাটন এনেছিলাম, সেটা এখন করব। তো চলো তোমরা আমার সঙ্গে।
তো সকালবেলা যেহেতু মাছ করা হয়েছিল, ওই জন্য রাতের বেলা একটু মাংস করবো বলে আসার পথে দেখতেই পেলেও কিনে নিয়ে এলো। তো আমি এখন চলে এসেছি, এই যে এখানে একটু পেঁয়াজ নিয়েছি, এটা বাটা করব বলে। আর থালার মধ্যে একটু পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি আর গোটা রসুনও নিয়ে নিয়েছি। আর এইখানে মাংস আছে, এখানে প্রায় সাড়ে ছশো সাতশো মতো মাংস আছে। তো অল্পই, বেশি খাবো না, কারণ রাতের বেলা তো, আর আগের দিন পিকনিক, তারপর সকালবেলা আবার শঙ্কর মাছ খেয়েছি, ওই জন্য। আর ভাত তো আমাদের সকালে রান্না হয়ে গেছিলো, আজকে ভাতটা হয়ে গেছিলো, রাতের জন্য করে রেখেছিলাম। কিন্তু তারপর ও বললো যে একটু বাসমতি চাল খাবে, ওই জন্য আবার আলাদা করে একটু চাল আনা হয়েছিল। আর এখানে আলু কেটে নিয়েছি, কড়াই মাংসটা করবো, প্রেশারে দেবো না, ওই জন্য একটু পেঁপেও কেটে নিয়েছি যাতে সেদ্ধটা ভালো হয়। আর তারপর একটু টমেটোমো কেটে নিয়েছি।
আর এই যে বাটির মধ্যে চাল ঢেলে নিলাম, এখানে তিনশো মতো চাল ছিল। আর আমি একটু লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো একটা বাটির মধ্যে নিয়ে গুলিয়েও নিয়েছি। আর মশলাটাই যে পেস্ট করাও হয়ে গেছে, যেই মশলাটা ছিল। আর এখানে একটু গোটা গরম মশলা, তেজপাতা নিয়ে নিয়েছি। এখন কড়াইয়ে আলুগুলো দিয়ে দিলাম। এখন ভালো করে আলুটা ফার্স্টে ভেজে নেবো। তো আলু ভাজা হয়ে গেলে কড়াইয়ের মধ্যে আরেকটু তেল দিয়ে তারপর মশলাটা কষিয়ে তারপর মাংসটা আর কি দেবো। এই যে আলুগুলো পুরো একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আর কড়াইয়ে তেল ছিল আলু ভাজার পর, তার মধ্যে আরেকটু তেল দিয়েছি, বেশি তেল দেবো না কারণ মাংস দিয়ে এমনি তেল বেরোবে, চর্বি আছে যেহেতু। তো তার মধ্যে একটু কাঁচা জিরে ফোড়ন আর গোটা গরম মশলা দিয়ে দিলাম, আর তারপরে তেজপাতাটাও দিয়ে দিলাম। তারপর ওটা একটু গরম হয়ে যাওয়ার পর পেঁয়াজ কুচি যেটা ছিল, মানে কিছুটা পেঁয়াজ পেস্ট করেছি আর কিছুটা পেঁয়াজ ছিল যেটা ভাজবো। তারপর ভাজা পেঁয়াজটা হয়ে যাওয়ার পর আমি কি করলাম, যে পেস্ট মশলা ছিলাম সেটাও দিয়ে দিলাম। এখন ভালো করে একটু মশলাটা কষাবো, তারপর আলু মাংসগুলো দেবো। মাংসগুলো কষানোর পর লাস্টে আলু আর পেঁপেটাও দিয়ে দেবো। তো মশলাটা একটু হয়ে যাওয়ার পর যেই মশলাটা, গুঁড়ো মশলাটা আমি জল দিয়ে গুলিয়ে রেখেছিলাম সেটাও এখন দিয়ে দিলাম। তো এখন এই দুটো মশলাই ভালো করে কষাবো। তো দেখো কষানো হয়েও গেছে, তেলও ছেড়ে গেছে। তো আর একটু কষিয়ে নিই, আর একটু ভালো করে কষিয়ে নিই, তারপর মাংসটা দেবো। তো এই দেখো মাংসটাও এখন দিয়ে দিয়েছি। এখন মাংস দিয়ে মশলাটা ভালো করে কষাবো। আমি মুরগির মাংসটা খুব ভালো রান্না করতে পারি, খাসির মাংসটা প্রেশারে মোটামুটি ভালো পারি, কিন্তু এই কড়াইয়ে কষিয়ে কষিয়ে করতে হয় তো, তো অনেকটা সময় লাগে। তো অল্প হলে ভালো হয়, বেশি খুব একটা করতে পারি না। অল্প মাংস কষিয়ে করা যায় কড়াইয়ে, বেশি মাংস হলে তখন সমস্যা হয়ে যায়। তো তারপর আমি কি করেছি, পেঁপেগুলো দিয়ে দিয়েছি। পেঁপেগুলো একটু কষানো হয়ে যাওয়ার পর রসুনগুলো দেবো। তো তারপর রসুনও দিয়ে দিয়েছিলাম, গোটা রসুন যেহেতু খাই ওই জন্য গোটা রসুন দিয়েছি। তারপর মাংসটা হাফ কষানো হয়ে গেছে, একটু হালকা সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি আলুগুলোও দিয়ে দিয়েছি। তো এখন আলু মাংস সব একবারে অনেকক্ষণ ধরে কষিয়ে তারপর জল দিয়ে ফোটাবো। আর এদিকে প্রায় মোটামুটি কষানো হয়ে গেছে। তো ভাতটা আমি ভেবেছিলাম লাস্টে চাপাবো, তো মাংস কষানো হয়ে গেছে, যে গরম জল দিয়ে দিয়েছি, এখন মাংসটা ফুটছে। তো ফুটতে থাকুক, এদিকে ততক্ষণ ভাতটা চাপিয়ে দিই। তো এইদিকে ডেচকিতে আমি গরম জল বসিয়ে দিয়েছি। আর এই যে এখন আমি চালটা ধুয়ে নিচ্ছি। তো জল টকবক করে ফুটলে ভাতটা দিয়ে দেবো। ভাত হতে তো আর বেশি টাইম লাগবে না, খুব জোরে পাঁচ থেকে দশ মিনিট। এই চালের ভাত তো আরও তাড়াতাড়ি হয়ে যায়। তো এদিকে ভাত হতে দিকে ওদিকে মাংসটাও কমপ্লিট হয়ে যাবে। তো এই দেখো মাংস পুরো ফুটে উঠেছে, ঝোল হয়েছে। তো ঝোলটা একটু ফুটুক, একটু গ্রেভি গ্রেভি মতো করবো, মানে একটু অল্প ঝোল থাকবে। আর ওদিকে ভাতটাও প্রায় হয়ে এসেছে, তোমাদের ভাতটাও একটু দেখিয়ে দিই। আর এইদিকে শসা কাটতে বসে গেছি, স্যালাড বানাবো বলে কিছুটা শসা কেটেছি। এই দেখো ভাত একদম টকবক করে ফুটছে। তো আর একটু হোক ভাতটা, আর একটু হবে, তারপর ভাতে ফ্যানটা গলিয়ে নেবো। আর ওদিকে তো মাংস হয়েই গেছে। তো এরপর আমরা খাওয়া দাওয়া করবো। তো চলো।
তো এখন অনেক রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট হলো, এখন শুতে যাব। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম, আবার দেখাবেন নেক্সট ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।